এই এক মন্বন্তর হয়। 71 চতুর্যুগ এক মন্বন্তর, আর 14 মন্বন্তর ব্রহ্মার দিবস ভিতর। এরকম 14 মন্বন্তর অতিবাহিত হলে ব্রহ্মার একদিন হয়। ব্রহ্মার পরমায়ু হচ্ছে আবার 100। 100 দিন কেটে গেলেই ব্রহ্মা মরে যাবে। সুতরাং এইটা সপ্তম মন্বন্তর, মানে 7 নাম্বার, 14টা মন্বন্তরের মধ্যে 7 নাম্বার। সেহেতু ব্রহ্মার এখন সন্ধ্যা, মানে 50 দিন বিনাশ হয়েছে, হাতে এখনো 50 দিন আছে। দিবাভাগ শেষ হয়ে নিশাভাগ শুরু হয়েছে ব্রহ্মার। এই যে সৃষ্টি, এই যে প্রলয়, প্রলয় আবার তিন প্রকার, নিত্য এবং নৈমিত্তিক বিচার। এই যে মন্বন্তর বিনাশপ্রাপ্ত হলে একটা প্রলয় হয়, তাকে বলছে নৈমিত্তিক প্রলয়। আর ব্রহ্মলোক বিনাশপ্রাপ্ত হলে একটা প্রলয় হয়, তাকে বলছেন নিত্য প্রলয়। সেই নিত্য প্রলয় উপস্থিত হলে সমস্ত কিছু বিনাশপ্রাপ্ত হয়ে ভগবানের নিঃশ্বাস গ্রহণের সাথে সাথে তার বিরাট স্বরূপের দেহেতে প্রবেশ করে যায়। আবার প্রশ্বাস গ্রহণের সাথে সাথে তার নাসারন্ধ্রপথে বহিঃপ্রকাশিত হয়ে চরাচর সৃষ্টিকে রচনা করে দেয়। ভগবান শুধু নিঃশ্বাস নিচ্ছে আর ছাড়ছে, এর দ্বারাই জগৎ সৃষ্টি হয়ে এই চতুর্দশ মন্বন্তর, ব্রহ্মার 100 দিন, আমাদের এত বছর সমস্ত কিছু ঘুরে এত কিছু হয়ে যাচ্ছে। তার নিঃশ্বাস গ্রহণ আর ত্যাগী, তাহলে তার স্বরূপটা কত বড়। তার এক একটা রোমকূপ হতে এক একটা ব্রহ্মাণ্ড আবির্ভূত হয়েছে, সেই ব্রহ্মাণ্ডে আবার তিনি পুনরায় অবস্থান করেছেন। ব্রহ্মের অভ্যন্তরে অবস্থান, ব্রহ্মাণ্ডের অভ্যন্তরে অবস্থান করেছেন, তাই তার নাম হয়েছে গর্ভোদকশায়ী। কারণ বাড়িতে শায়িত বিষ্ণুর একটি পশম থেকে একটা ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে, সেই ব্রহ্মাণ্ডের মধ্যে আবার তিনি প্রবেশ করেছেন, নইলে ব্রহ্মাণ্ড নিষ্ক্রিয়, কোনো কাজ হবে না। তাই তার নাম হয়েছে গর্ভোদকশায়ী। সেই গর্ভোদকশায়ীর নাভি কমল হতে ব্রহ্মা আবির্ভূত হয়ে সৃষ্টি করছে, সেই সৃষ্ট জীবে আবার তিনি প্রবেশ করছেন, নইলে সব নিষ্ক্রিয়, কাজ থাকবে না। তাই তার পরমাত্মা স্বরূপে সব জীবের মধ্যে প্রবেশ করছেন, তার নাম হচ্ছে ক্ষীরোদকশায়ী। তিন বিষ্ণু। পুষ্পাঞ্জলির আগে ব্রাহ্মণ বলে না, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, এক বিষ্ণুকেই তিনবার ডাকছে না, এখানে তিনজন বিষ্ণুকে ডাকছে। কারণোদকশায়ী, গর্ভোদকশায়ী, ক্ষীরোদকশায়ী, তিন বিষ্ণু। তিন বিষ্ণু হতে চতুর্ভুহ সংকর্ষণ অনিরুদ্ধ প্রদ্যুম্ন বাসুদেব, সেই সংকর্ষণ হলো আদি অনন্ত মুখমণ্ডল ব্যাপ্ত মহানাগ শেষ। তিনি শেষ রূপে এই ব্রহ্মাণ্ডকে মাথায় তিলের আকারে ধারণ করে রেখেছেন। আবার ক্ষীরোদকশায়ী বিষ্ণুকে ক্ষীর সমুদ্রে অবস্থান করে কোলে ধারণ করে রেখেছেন। সেই সংকর্ষণ হতে আবার চতুর্ভুজ সৃষ্টি হচ্ছে, দ্বিতীয় সংকর্ষণ। দ্বিতীয় সংকর্ষণ হতে 24 জন বিষ্ণু আবির্ভূত হচ্ছেন। এই দ্বিতীয় সংকর্ষণ হতে যে 24 জন বিষ্ণু আবির্ভূত হচ্ছে, তার মধ্যে 12 জন হচ্ছে বৈষ্ণবের অঙ্গে বিদ্যমান, কেশব, নারায়ণ, মধুসূদন, গোবিন্দ, ত্রিবিক্রম আদি। আর যে 12 জন তারা হচ্ছে দ্বাদশ মাসের অধিপতি, এই 12 মাসকে শাসন করছে। এই 24 জন বিষ্ণুর মধ্যে যিনি প্রথম পদ অধিষ্ঠান করে আছেন সেই মহাসংকর্ষণ, তার থেকেই সমস্ত অবতারগণ প্রকাশ হচ্ছে, বরাহ, মধুসূদন, নৃসিংহ, বামন আদি। এবং মন্বন্তরে অবতীর্ণ হয়ে মন্বন্তরকে শাসন করছে। এই ক্ষীরোদকশায়ী বিষ্ণু গুণের অন্তর্গত, গুণাতীত নন, সত্যগুণে স্থিত বিষ্ণু, যেহেতু তিনি পালন করছেন। কিন্তু কারণোদকশায়ী বিষ্ণু গুণাতীত, মায়ার অধীশ্বর, মায়ার বদ্ধ নয়। তাই এই কারণোদকশায়ী বিষ্ণুকে মায়া অধীশ্বর বলা হয়েছে। আর ক্ষীরোদকশায়ী বিষ্ণু মায়ার অন্তর্গত, মায়াগুণ আবদ্ধ। তার ইক্ষণ দ্বারা মায়া জাগ্রত হয়ে চঞ্চল হয়ে প্রকৃতি দশমূর্তি ধারণ করে এই জগৎকে আবদ্ধ করছে রজসত তমগুণ দ্বারা। এবং ব্রহ্মা হৃদয়ে সৃষ্টি শক্তি সঞ্চারণ করছে। সেই কথা ব্রহ্মা নারদ মুনির কাছে বর্ণন করছে। নারদ মুনি একদা ব্রহ্মাকে প্রণাম করে বলছেন, হে পিতা, আপনি তো সমস্ত জগৎ সৃষ্টির মূল কারণ স্বয়ং ভগবান। ব্রহ্মা এসে বলছেন, বৎস, তুমি যে কথা বলেছ এটা সত্য নয়। সকলে আমাকে সৃষ্টিকর্তা বলে জানে, কিন্তু আমি সৃষ্টিকর্তা নই। ব্রহ্মা বলছেন, তাহলে কে সৃষ্টিকর্তা? নারদ বলছেন, কে সৃষ্টিকর্তা? ব্রহ্মা বলছে, শোনো, এ কথা তোমার পূর্বজ চতুর্সনাদিও অবগত নয়, তোমার কাছে আমি বর্ণন করছি। যখন আমি আবির্ভূত হলাম, তাকিয়ে দেখলাম একটা পদ্মের উপর বসে আছি, চারিদিকে অনন্ত জল, কোথাও কোনো ব্যক্তি নেই যে তাকে জিজ্ঞাসা করব আমার পিতামাতা কোথায়।
কে আমায় জন্মদান করলো এটা বলে দেওয়ার লোক নেই। পদ্মের উপরে বসে চারিদিক মাথা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে লাগলাম, অন্ধকার অন্ধকার, চারিদিক দেখতে দেখতে আমার চার চারটে মাথা হয়ে গেল, চতুর্মুখ লাভ হলো, আটখানা চোখ, তবুও কাউকে খুঁজে পেলাম না। শেষে ভাবলাম যে পদ্মের উপর বসে আছি, নিশ্চয়ই এই পদ্ম যেখান থেকে উঠেছে সেখানেই আমার পিতা আছে। পদ্মের নাল ধরে ধীরে ধীরে জলের মধ্যে নামতে লাগলাম। বৃহৎ পদ্ম, এত বড় মোটা নাল, কাটার উপর পা দিয়ে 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 ব্রহ্মা নিচে গেল। দেখছি অনন্ত জল, কিছু দেখা যাচ্ছে না, কারণ তাকে তো জাগতিক চেষ্টার দ্বারা দেখা যায় না, তাকে তো জাগতিক ভাবের দ্বারা অনুভব করা যায় না। ব্রহ্মা হেরে গেলেন, তাকে দেখতে পেলেন না। পুনরায় আবার পদ্মে এসে বসলেন, কি করব? তখন জলের তরঙ্গে শব্দ হতে লাগলো, তপঃ তপঃ। ব্রহ্মা বুঝলেন যে তাকে পেতে গেলে তপস্যা করতে হবে, তাকে তো কোনোদিন দেখেনি, তাহলে কি করে তপস্যা করবে? অন্ধকারের মধ্যে জ্যোতির ধ্যান করতে লাগলো। তিনি তো জ্যোতিষস্বরূপ ব্রহ্ম। সহস্র কল্প অতিবাহিত হয়ে গেল, ভগবান নারায়ণ প্রসন্ন হয়ে ব্রহ্মার সম্মুখে এসে অবতীর্ণ হলেন। ব্রহ্মা শ্রীহরিকে অবতীর্ণ দেখে প্রণাম করে বললেন, ভগবত ইচ্ছাক্ষিতি তমহম করবাণী অত্যন্দ্রিতঃ। হে প্রভু, আমি যে এখানে জন্মগ্রহণ করেছি, আমার কর্তব্য কি, আমার কাজ কি, কি করতে হবে? হরি বলছেন, ব্রহ্মা তুমি আমার ইচ্ছাক্রমে জগতে সৃষ্টি করো। ব্রহ্মা বলেন, কি করে সৃষ্টি করব? ভগবান বলছেন, কেন তুমি যে এর পূর্বেও সৃষ্টি করেছ? ব্রহ্মা বলছেন, প্রভু সব ভুলে গিয়েছি, কিছু মনে নেই। সে কি কথা, সব ভুলে গেলে? তাহলে ঠিক আছে, তুমি পুনরায় তপস্যা করো। ব্রহ্মা বলছেন, আবার তপস্যা করব? তুমি তো চাইলে এখনই সেই শক্তি আমায় দিয়ে দিতে পারো। ভগবান বলছেন, শোনো ব্রহ্মা, কষ্ট করে রোজগার করা টাকা, তার উপরে জীবের খুব কদর থাকে, অনায়াসে খরচ করতে পারে না। আর বিনা কষ্টে পাওয়া টাকা যত্রতত্র খরচ হয়ে যায়। খেটে খাও, তাহলে খাটনির জন্যে সেই বস্তুর মর্যাদাবোধ তোমার মধ্যে জাগবে। একটা শিশু বাচ্চা লেখাপড়া জানে না, তাকে যদি আমি একটা কলম উপহার দিই, পেন, খাতার মধ্যে দাগিয়ে দাগিয়ে খাতা ভর্তি করে দেবে, কিন্তু কিছু অর্থ, বাক্য, সম্পদ প্রকাশ হবে না। কিন্তু ওই কলমটা যদি একটা কোনো পণ্ডিতের হাতে পড়ে, কাব্যগ্রন্থ রচনা করে দিবে, একই কলম। তাই যোগ্যতা লাভ করো, তারপর তোমাকে শক্তি দান করব। ব্রহ্মা তো ঠকে গেলেন, কষ্ট হয়ে গেছে, একে সহস্রকল্প তপস্যা করেছে, আবার বলছেন তপস্যা করো।
দেখো ব্রহ্মা, যদি তোমায় আমি শক্তি দান করি, সেই শক্তির যথার্থ প্রয়োগ তুমি করতে পারবে না। উপযোগিতা জানতে হবে। উপযোগিতা। আমাদের মন্দিরেতে এক ব্রহ্মচারী থাকে, মোবাইল ফোন ব্যবহার করতে জানে না। এখন মোবাইল ফোন দেওয়া হয়েছে, ফোন করেছে, প্রভু কথা বলুন, চিৎকার করছে ফোনের কাছে, মনে করছে উনি তো অনেক দূরে আছে, বোধহয় শুনতে পাচ্ছে না। ফোনের কাছে তো চিৎকার করতে লাগে না, আস্তে কথা বললেও সেটা শোনা যায়, এটা বুঝতে পারছে না। কেন? উপযোগিতা জানে না, কেমন করে ব্যবহার করতে হবে সেটা জানে না। মনে ভাবছে ওনাকে তো এখানে তো সামনে নাই, তাহলে চিৎকার করলে শুনতে পাবে, অনেক দূরে আছে। ফোনটা ধরে চিৎকার করছে, উপযোগিতা জানে না। ব্রহ্মা, তোমায় যদি আমি এই শক্তি দেই, তুমি তো উপযোগিতা জানো না, সৃষ্টি তৈরি করতে পারবে না, তোমায় আগে শিখতে হবে। যেমন পিতামাতা দুষ্ট বালককে লেখাপড়া শেখায়, এই বাবা লেখ, লিখে নে, অঙ্ক কর। না, আমি করব না। তুই ভালো ছেলে, সোনা মনা, লেখাটা করে নে, বেড়াতে যাব। না, আমি করব না। বাধ্য হয়ে বাবা বলছে, ঠিক আছে, তুই যদি এটা লিখে নিস তাহলে আমি লজেস দেব। প্রলোভন। তেমনি প্রলোভন দেখালেন জগৎকে, ব্রহ্মাকে। ভগবান শক্তির প্রলোভন দেখিয়ে ব্রহ্মাকে দিয়ে তপস্যা আচরণ করিয়ে নিলেন। সাধন বিনা সাধ্য বস্তু কভু নাহি মিলে। ভগবানকে আমরা পেতে চাই, বড় জিনিস লাভ করতে চাই, অথচ সাধন করতে চাই না, তপস্যা করতে চাই না। ভগবানকে পেতে চাই, সাধন করতে চাই না। সাধন করতে আমাদের কষ্ট হয়। বৃক্ষ পড়ি নাহি চড়ি, টানাটানি ফল ধরি, আম খাবো এদিকে গাছে উঠবো না। আমাদের হয়েছে সেই ভাব, আমরা আম খাবো অথচ গাছে উঠবো না, কষ্ট করতে পারবো না, অথচ সুমিষ্ট ফল খাবো। বৃক্ষ পড়ি নাহি চড়ি, টানাটানি ফল ধরি, দুষ্ট ফল করিলে অর্জন। সেই জন্যে আমাদের কপালে দুঃখ জোটে, দুষ্ট ফল। ব্রহ্মা ভগবানের আদেশকে মেনে নিলেন, পুনরায় তপস্যা করতে শুরু করলেন। এরপর শ্রী ভগবান প্রকটিত হয়ে ব্রহ্মাকে উপদেশ দিতে লাগলেন। ব্রহ্মা তখন বললেন, প্রভু তোমার নির্দেশে তো আমি সৃষ্টি করব, কিন্তু সব জীব আমাকেই সৃষ্টিকর্তা বলে জানবে, আমাকেই প্রণাম করবে, স্তুতি করবে, আমার হৃদয়ে অহংকার জেগে যাবে, আমার নিজেকে নিজে ভগবান বলে বোধ হবে। একে আমি রজগুণে আবির্ভূত, রজগুণের ধর্মই কাম ক্রোধ, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব। আর তারপরে সব লোক প্রণাম করবে, মালা পরাবে, পুজো করবে, এতে তো আমার অহংকার জেগে যাবে।
ভগবান তখন বলছেন, ব্রহ্মা তুমি ভাবছো কি, তুমি যে আমাকে স্তুতি করছো, এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে আমার কাছে প্রার্থনা করছো, কেন করছো জানো? আমি তোমার হৃদয়ে বসে আছি। যেমন টেপে সুইচ না দিলে টেপ বাজে না, তেমনি আমি যদি তোমার হৃদয়ে না বসে থাকি তাহলে তুমিও বলতে পারো না। কে বলছে? হরি হৃদয়ে অবস্থান করে থেকে বলছে। কে শুনছে? হরি হৃদয়ে অবস্থান করে থেকে শুনছে। না আমরা বলছি, না আমরা শুনছি। ভগবান বলছেন, অহমেব বাসমেবাগ্রে নন্যাদ, এই জগতে আমি ছাড়া আর কিছু নাই, সমস্ত কিছুতে আমি উপস্থিত। যৎ সৎ সৎ পরম, যা কিছু দেখছো অসৎ বস্তুকেও সৎ বলে মনে হচ্ছে। যৎ সৎ অসৎ পরম, সৎ বলে মনে হচ্ছে অসৎ বস্তুকে। 5 বালতি জল রেখে দিয়েছেন, সব বালতির জলে চাঁদের ছায়া পড়েছে, মনে হচ্ছে চাঁদগুলো জলের মধ্যে বসে আছে। চাঁদ নেই এটাও বলা যাচ্ছে না যে বালতির জলে চাঁদ নেই, আবার চাঁদ আছে এটাও বলা যাচ্ছে না। তেমনি এই জগৎটা নশ্বর, নেই, বিনাশশীল, ধ্বংস হয়ে যাবে, থাকবে না, নেই বলা যাচ্ছে না, আবার আছে এটাও বলা যাচ্ছে না, কারণ আমরা দেখছি বিদ্যমান জগতে চলছি, হাঁটছি, ফিরছি। জড়বস্তুকেও সদ্বস্তু বলে মনে হয়, আমি তাতে অবস্থান করে থাকি। তাই পশ্চাদহম, যদি এই সব বিনাশ হওয়ার পরেও কিছু থেকে থাকে সেটা আমি। সৃষ্টির পূর্বেও আমি ছিলাম, সৃষ্টির মধ্যেও আমি আছি, সৃষ্টি বিনাশ হলেও আমি থাকব। যদ তচ্চ যো অবশিষ্যতে, সব বিনাশপ্রাপ্ত হয়ে গেলেও যদি কোনো কিছু অবশিষ্ট থাকে, সো অস্মাহম, তাকেও তুমি আমার স্বরূপ বলে জানো। তবে ব্রহ্মা হৃদয়ের গ্লানি দূরীভূত হয়ে গেল ভগবত ইচ্ছায়। ব্রহ্মা সৃষ্টি করতে শুরু করলেন। সৃষ্টি করতে গিয়েই প্রথমেই 5টা অবিদ্যা সৃষ্টি করে বসলেন। মোহ, মহামোহ, তামিস্র, অন্ধ তামিস্র আর তমসা। তমসা মানে অবিদ্যা, তমসা মানে অন্ধকার, অর্থাৎ অসৎ বস্তুকে আমরা সৎ বলে দেখছি। যে দেহটা মরে যাবে অথচ সেটাকে বাঁচিয়ে রাখবো বলে ভাবছি, এটা হলো তমসা। মোহ কি? সেটাকে বাঁচিয়ে রাখার জন্য যে কর্মাচরণ, তীব্র প্রয়াস। মহামোহ অর্থাৎ কোনোভাবেই একে নষ্ট হতে দেব না, তার জন্যে অপরের সাথে ঝগড়া, মারামারি, গোলযোগ, গন্ডগোল। তামিস্র, তার জন্য যা করতে হয় নিম্নমুখী কাজ, অপরকে হত্যা, চুরি, ডাকাতি ইত্যাদি দুষ্কৃতি কাজে যুক্ত হচ্ছি। অন্ধতামিশ্র, অর্থাৎ এই শরীরকে পোষণ করবার জন্যে আমরা দুষ্কৃতিমূলক কাজে যুক্ত হয়ে যাচ্ছি। এই 5 প্রকার অবিদ্যা সৃষ্টি হলো। এতে ব্রহ্মা দুঃখ পেলেন যে আমি সৃষ্টি করতে এসেই প্রথমে অবিদ্যা সৃষ্টি হয়ে গেল, পুনরায় আচমন করে সেই মনোময় দেহ পরিত্যাগ করে আবার তপস্যা করে আবার সৃষ্টি করতে লাগলেন। এবার সৃষ্টি করতে গিয়ে বিদ্যা সৃষ্টি হয়ে গেল। বিদ্যা কি? জ্ঞান। চতুর্সন, সনক, সননন্দ, সনত কুমার, সনাতন। ব্রহ্মা বললেন, যাও তোমরা সবাই আমার নির্দেশ প্রাপ্ত হয়ে সংসারে প্রবিষ্ট হও, পুত্র উৎপাদন করো, সংসারকে বিস্তার করো। চতুর্সন নমস্কার করে বলছেন, পিতা আমরা তো এ কাজ করতে পারবো না, কারণ আমরা জেনে গেছি সংসার দুঃখময়। ব্রহ্মা অত্যন্ত রুদ্ধ ক্রোধিত হলেন, চতুর্সনকে কিছু বলতে পারলেন না। চতুর্সন বললেন, আপনি আমাদের আশীর্বাদ করুন যেন আমাদের এই বয়স কখনো না বাড়ে, কুমার হয়েই সারা জীবন থাকি। অদ্যাবধি তারা কুমার হয়ে সৃষ্টির আদি সবার প্রথমে আমাদের বড় ভাই, সব থেকে বড় ভাই, তথাপি আমাদের থেকে ছোট বালক মূর্তি ধারণ করে 4-5 বছর বয়স, ল্যাংটা পাচায় সারাদিকে ঘুরে বেড়াচ্ছে আমাদের বড় ভাই চতুর্সন। এরপরে সৃষ্টি করতে গিয়ে 10 মহাভাগবত সৃষ্টি করলেন নারদ আদি ঋষিগণকে, বশিষ্ঠ, ভৃগু, চ্যবন আদি। নারদকে বলছেন, যাও বিবাহ করে সংসার করো। নারদ বলছেন, এ তো আমি পিতা পারবো না। আর ক্রোধ সামলানো গেল না, সেই ক্রোধ ললাট হতে নীল বর্ণ ধারণ করে ভূমিতে এসে পড়ল। নীল বর্ণের একটা শিশু মূর্তি প্রকট হলো, কোকড়া কোকড়া চুল, অত্যন্ত রোদন করছে, চিৎকার করে কাঁদছে। ব্রহ্মা বলছেন, শান্ত হও, তোমার নাম রুদ্র, তুমি আর রোদন করো না। রোদন অতি রুদ্র, রোদন ইতি রুদ্র, রোদন করছে দেখে তার নাম দিল রুদ্র। ব্রহ্মার ক্রোধ মানে তমগুণ থেকে আবির্ভূত হলো। ব্রহ্মাকে প্রণাম করে বলছেন, পিতা আমি এখন কি করব? ব্রহ্মা বলছেন, যাও সৃষ্টি করো। সেই রুদ্রদেব সৃষ্টি করতে চলে গেল। কি সৃষ্টি করলো? প্রেত, পিশাচ, ভূত, ডাকিনী, যোগিনী, রাক্ষস, দৈত্য, কার 5টা হাত, কারোর 10টা মাথা, কারোর একটা চোখ, কারোর বিকৃত দন্ত। আর তারা তমগুণে আবির্ভূত হয়ে ক্ষুধার্ত হয়ে এই জগৎটাকেই গিলে খেতে শুরু করলো। যা সামনে পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে।
খেতে খেতে ক্ষুধার্ত হয়ে তারা ব্রহ্মলোকে এসে উপনীত হলো। ব্রহ্মাকেও খেতে যায়। ব্রহ্মা বলে, আমি তো মরেছি সৃষ্টি করতে এসে। সেখান থেকে পালিয়ে গেল বৈকুণ্ঠে। ত্রাহিমাম ত্রাহিমাম, হরি রক্ষা করো রক্ষা করো। ভগবান তাকিয়ে দেখছে সব দল বেঁধে ব্রহ্মাকে খেতে আসছে। ব্রহ্মা কি হলো? সব আমাকে ভক্ষণ করতে আসছে প্রভু। ভগবান রুদ্রদেবকে স্মরণ করলো। রুদ্রদেব ভগবানের সামনে প্রকট হয়ে প্রণাম করছে, বলছে প্রভু আদেশ করুন। ভগবান বলছে যাও, এতদিন ধরে যা যা বানিয়েছো ওগুলো সব বিনাশ করো, যাদের জন্ম দিয়েছো তাদের হত্যা করো। রুদ্রদেব বলছে ওরে বাবা, আমি তো বহুদিন ধরে বানিয়েছি, এখন একা একা এত সব মারবো কি করে? ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তোমায় আশীর্বাদ করছি, তুমি একাদশ মূর্তিতে বিভক্ত হয়ে যাও। 11 ভাগে ভাগ হয়ে গেল। এবং শ্রী ভগবান তাদের একাদশ সহধর্মিনী শক্তি দান করলেন, একাদশ রুদ্রাণী। তাদেরকে নিয়ে রুদ্রদেব বিনাশ করতে শুরু করলো। কি বিনাশ করছে? আয়ু বিনাশ করছে। কাদের? যারা হরিভিমুখ, ব্রহ্ম মুহূর্তে সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্বে শয্যা ত্যাগ না করে, সূর্য উদয় কালেতে যারা ঘুমিয়ে থাকে তাদের সেই আয়ুকে রুদ্রদেব বিনাশ করছে। সন্ধ্যার সকাল মানে রাত্রির শেষ আর দিনের শুরু, এই একটা সন্ধ্যা, আর দিনের শেষ রাত্রির শুরু, এই একটা সন্ধ্যা। এই দুই সন্ধ্যাকালে যারা আহার মানে ভোজন করে, খায়, নিদ্রা মানে ঘুমায়, অথবা ভয় অর্থাৎ এই জগতের কোনো বস্তু প্রাপ্তির প্রচেষ্টা করে, অথবা মৈথুন শারীরিক সঙ্গ করে, রুদ্রদেব তাদের পরম আয়ুকে বিনাশ করে। রুদ্রদেব ব্রহ্মাকে প্রণাম করে চলে গেল। এরপর ব্রহ্মা দেখলেন যে সৃষ্টিকে কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত করা যাচ্ছে না। যোগবলে নিজের দেহ হতে দুইটি তেজ নির্গত করলেন। বাম অঙ্গ হতে যে তেজ নির্গত হলো, একটা নারী মূর্তি ধারণ করলেন, তার নাম শতরূপা, প্রথম সৃষ্ট রমণী। আর দক্ষিণ অঙ্গ হতে যে তেজ নির্গত হলেন তার নাম স্বয়ম্ভুব মনু। মনু মহারাজ শতরূপা দেবীকে আশ্রয় করলেন, ব্রহ্মাকে প্রদক্ষিণ করে প্রণাম করে বললেন, পিতা আদেশ করুন। ব্রহ্মা বলছেন, যাও তুমি সৃষ্টি করো। মনু মহারাজ শতরূপা দেবীকে নিয়ে সৃষ্টি করতে বসলেন, সংসার পাতালেন। ব্রহ্মা শতরূপা দেবীকে নিয়ে মনু মহারাজ সংসার করলেন, বহিষ্মতি নগর স্থাপন করলেন। মনু মহারাজ ধর্মের সহিত সংসার করলেন।
আর তার দ্বারা দুইটি পুত্র আবির্ভূত হল, প্রিয়ব্রত উত্তানপাদ, এবং তিনটি কন্যা, দেবহূতি, আকুতি আর প্রসূতি। এই তিন কন্যা এবং দুই পুত্র মহারাজ মনু প্রকট করলেন। দেবহূতি নামক কন্যা কার কাছে প্রদান করবেন, বিবাহযোগ্য হয়ে গেল। চিন্তিত হলেন মহারাজ, কাকে দিব কাকে দিব, সৎপাত্র খুঁজে পাচ্ছেন না। তখন নারদ ঋষি এসে দেবহূতির কাছে কর্দম ঋষির অতি উৎকর্ষ মহিমা কীর্তন করতে লাগলেন। শুধু শুনে শুনে শ্রবণের দ্বারা কর্দম ঋষিকে এত প্রীতি করে ফেললেন। দেবহূতি পিতার কাছে এসে বলছেন, শোনো বাবা, কর্দম ঋষি ব্যতীত অপর কাউকে আমি বিবাহ করতে পারবো না। আর এদিকে কর্দম ঋষি ব্রহ্মার কান্তি হতে আবির্ভূত হলেন। এত সুন্দর রূপ যৌবন সম্পন্ন মহাতেজস্বী মহাযোগী। ব্রহ্মার নির্দেশ পেলেন সংসার যাওয়ার জন্যে, পিতাকে প্রণাম করে আসলেন। এসে বিন্দু সরোবরের কাছে তপস্যা করতে বসলেন। দেখুন, সংসারটা হচ্ছে একটা ধর্ম, সংসারটাকে খারাপ মনে করা যাবে না। সংসারটা একটা ধর্ম। কোথায় ধর্ম? সংসারের দ্বারাই আমরা পরিত্রাণ লাভ করে থাকি। গৃহস্থ ধর্ম।